আসসালামু আলাইকুম। এই জায়গায় একটা সিঙ্কের কল ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন ভিতরে ভেঙে রয়ে গেছে। এখন এটা কিভাবে আমরা বের করব সেটা দেখাবো। তো যদি আপনাদের কাছে যেই আমার কাছে একটা টুলস আছে, আপনারা অনেকেই জানেন। তো এই যে টুলস যদি হাতের কাছে না থাকে বা আপনার কাছে না থাকে, তাহলে এই দুইটা জিনিসের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে বের করতে পারবেন। কিভাবে সেটা একটু দেখেন। প্রথমে আমাদের নুজ প্লাসটা ঢুকিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা ফ্ল্যাট এখানে লাগাইছি। লাগানোর পরে এখন এটাকে একটু যেহেতু জাম থাকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুলে এসেছে। তো এরকমভাবে চাইলে আপনি চাইলে আপনার মতো করে এভাবে খুলে নিতে পারেন, কিন্তু দেখতে পাচ্ছেন খুলে গেছে। দেখতে পাচ্ছেন একটু ভিতর দিকে জোর রেখে তারপরে কিন্তু খুলতে হবে, তাহলে কিন্তু খুলে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলে এসেছে।
যেরকম এরকম কয়ে দিতেন না।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এটা খুলে গেছে। তো আপনারা চাইলে এরকম ট্রিক্স অবলম্বন করেই কিন্তু খুলে নিতে পারেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।